10 ঘন্টার কাছাকাছি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, একাধারে তিন হেভিওয়েট। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে সুজিত বসুর বাড়ি, এবং বাড়ি একদিকে যেমন আপনারা দেখতে পাচ্ছেন সুজিত বসুর দুটি বাড়ি, সেখানে তাপস রায়ের বাড়ি এবং একই সঙ্গে সুবোধ চক্রবর্তীর বাড়ি, একাধারে দাবাং মুডে ইডি। সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রাজনৈতিক প্রতিক্রিয়াও পেয়েছি ইডির এই দাবাং মুড নিয়ে। কে কি বলছেন শোনাই।
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে শাসক দল আছেন তাদের একজন প্রবীণ ক্যাবিনেট মন্ত্রী প্রকাশ্যে বিভিন্ন ক্লাব, যুব সংগঠন, ছাত্র সংগঠনকে প্ররোচনা দিচ্ছেন ইডি, সিবিআইকে, কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করার জন্য। এটা তো কার্যত কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসবাদীদের যে ভাষা, প্রায় সেই ভাষায় তারা কথা বলছেন। তো সেখানে স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের নিরাপত্তার জন্য পৌঁছে গেছেন। দেখুন, ইডি কখন কোথায় কিভাবে যাবে সেটা তো ইডির বিষয়, সেটা তো আমাদের দেখবার বিষয় নয়। আমরা জানি পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে, একদম ওভার the counter চাকরি বিক্রি করে দেওয়া হয়েছে। প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলছে যে তারা প্রতারিত হয়েছেন, বাইরে থেকে লোক নিয়ে এসে চাকরি দেওয়া হয়েছে, স্থানীয় ছেলেরা সুযোগ পাননি। এটা তো তৃণমূলের মধ্যে থেকে অভিযোগ উঠে এসছে। দুর্নীতি যে হয়েছে সেটা তো প্রমাণিত। তো তারপরে কে কখন ভাইস চেয়ারম্যান ছিলেন, কার সঙ্গে কার যোগাযোগ, অয়নশীলের কাছ থেকে পাওয়া নথিতে সাংকেতিক বিভিন্ন অর্থ জপন করে ইডি যেখানে পৌঁছে গেছে তারা গেছে। এবার তার মধ্যে যদি কিছু বেনিয়ম হয়ে থাকে, কেউ যদি মনে করেন এটা রাজনৈতিক প্রতিহিংসা, তাহলে যে আদালতের নির্দেশে এই তদন্ত চলছে, নজরদারিতে চলছে, তারা উত্তর দেবে।
দমকল।